আসসালামু আলাইকুম। মাথা ব্যথার মধ্যে অন্যতম পরিচিত এবং যন্ত্রণাদায়ক রোগ হলো মাইগ্রেন। এটি সাধারণত মাথা ব্যথা থেকে ভিন্ন, কারণ মাইগ্রেনের আক্রমণ এক বা দুই দিকের মাথায় প্রচণ্ড ব্যথা সৃষ্টি করে এবং এর সাথে অন্য উপসর্গও দেখা দেয়। গবেষণায় দেখা গেছে বিশ্বের প্রায় পনেরো শতাংশ মানুষ মাইগ্রেন সমস্যায় ভুগছেন। আসুন জানি মাইগ্রেনের বিভিন্ন কারণ সম্পর্কে। মাইগ্রেনের নির্দিষ্ট কোনো কারণ এখনও পুরোপুরি চিহ্নিত করা যায়নি, তবে কিছু সাধারণ কারণ রয়েছে যা মাইগ্রেনের আক্রমণ বাড়িয়ে দিতে পারে, যেমন মানসিক চাপ বা দুশ্চিন্তা, ঘুমের অভাব বা অনিয়মিত ঘুম, খাবার দাবারের অনিয়ম বা কিছু নির্দিষ্ট খাবার যেমন চকলেট, কফি, অ্যালকোহল ইত্যাদি, হরমোনের পরিবর্তন বিশেষ করে মহিলাদের মাসিকের সময়, তীব্র আলোর সংস্পর্শ বা উচ্চ শব্দ। এর বিভিন্ন লক্ষণ রয়েছে। মাইগ্রেনের প্রধান লক্ষণগুলো হলো এক বা দুই দিকে মাথায় প্রচণ্ড ব্যথা, বমি বমি ভাব এবং বমি হওয়া, আলো এবং শব্দের সংবেদনশীলতা বৃদ্ধি, কিছু ক্ষেত্রে চোখের সামনে ঝাপসা দেখা বা অন্য কোনো দৃষ্টি সংক্রান্ত সমস্যা। মাইগ্রেনের প্রতিকার। মাইগ্রেন থেকে মুক্তি পেতে কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। বিশ্রাম ও ঘুম। পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া মাইগ্রেন প্রতিরোধে সহায়ক। খাবারের নিয়ন্ত্রণ, নিয়মিত সময়ে পুষ্টিকর খাবার গ্রহণ করা এবং মাইগ্রেন সৃষ্টি করতে পারে এমন খাবার এড়ানো। পানি পানের অভ্যাস, পর্যাপ্ত পানি পান করলে শরীরের হাইড্রেশন ঠিক থাকে এবং মাইগ্রেন কমে আসতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ, প্রচণ্ড আক্রমণের সময় নির্ধারিত ব্যথানাশক ওষুধ গ্রহণ করা উচিত, তবে ওষুধ গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যোগব্যায়াম ও মেডিটেশন, নিয়মিত যোগব্যায়াম বা মেডিটেশন মাইগ্রেন আক্রমণ হ্রাস করতে পারে। পরিশেষে আমরা বলতে পারি, মাইগ্রেন একটি দীর্ঘমেয়াদী সমস্যা হলেও সঠিক নিয়ন্ত্রণ এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এটিকে অনেকাংশেই নিয়ন্ত্রণ করা সম্ভব। ভিডিওটি সহায়ক হলে অন্যের কাছে শেয়ার করে দিতে পারেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।